কলা রুয়ে না কেটো পাত, তাতে কাপড় তাতে ভাত। শত শত বছর আগে খনা এই কথাটি বলে গিয়েছিলেন যে কলা চাষ করলে ভাত কাপড়ের অভাব হবে না। অর্থাৎ কলা হচ্ছে এমন একটা নির্ভরযোগ্য চাষাবাদ, যে চাষাবাদ আমাদের অন্ন বস্ত্রের সংস্থান করে দেয়। হ্যাঁ দর্শক, কলা হচ্ছে সেই আবাদ, কিন্তু কলার পাতা কাটা যাবে না। বৈজ্ঞানিকভাবে বলা হয়েছে কলার এই সুবিশাল পাতা সূর্যের প্রচুর সূর্যালোক গ্রহণ করে এবং তার নিজের খাবার সে প্রস্তুত করে। তাই এই কলার পাতা যদি আপনি কেটে ফেলেন তাহলে কলার পুষ্টি কমে যাবে, কলার ছড়া বা কান্দি ছোট হয়ে যাবে। অতএব কলা চাষের মূল মন্ত্রই হচ্ছে কলা পাতা কাটা যাবে না। এই কলা একটি শুধুই ফল নয়, কলা একটি সুপারফুড। এতে রয়েছে প্রচুর পরিমাণ পটাশিয়াম, B6 এবং ফাইবার। একটি কলা আপনাকে তাৎক্ষণিক প্রচুর এনার্জি দেয় এবং এই একটি কলা একজন অ্যাথলেটের জন্য সবচেয়ে সেরা খাবার। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। আর এই কলা কি শুধুই ফল? না, কলা ফল নয়। এই কলার থোর, কলার মোচা এবং কাঁচা কলা রান্নার জন্য দারুণ সবজি, এবং পাকা কলার খোসা পশু খাদ্যেও ব্যবহার করা যায় এবং কলার যে শুকনো ডালপালা আমাদের দারুণ জ্বালানি হিসেবেও ব্যবহার করা যায়। অতএব কলার কোনো কিছুই ফেলনা নয়। এখন আসা যাক আসল কথায়। ধান পাটের চেয়ে কলায় বেশি লাভ। কারণ হচ্ছে কলাতে ঝুঁকি কম এবং একটা স্ট্যান্ডার্ড আবাদ। ধরুন আপনি যদি এক বিঘা জমিতে কলা লাগান, তো এক বিঘা জমিতে 350 প্লাস কলার চারা ধরে। 350কে কত দিয়ে গুণ দেবেন? 500, 600, 700, এটা আপনি এটা হিসাব করে দেখেন। অ্যাভারেজে দেখা গেছে এক বিঘা জমিতে আপনি 2 থেকে 3 লক্ষ টাকা অনায়াসে লাভ করতে পারেন। এবং আজকাল অনেক চাষি বন্ধুরা উন্নত জাতের জি-নাইন কলা চাষ করে দ্বিগুণ লাভ করতেছে এবং অনেক বেকার যুবক এই কলা চাষকে অবলম্বন করে তারা সফল উদ্যোক্তা এবং আত্মকর্মসংস্থানের ব্যবস্থা করতেছে। তবে একটু যত্ন, একটু পরিচর্যা, নিয়মিত সার এবং সেচ দিলে এই কলার উপর আপনি ভরসা রাখতে পারেন। কারণ কলাই হচ্ছে একটি নির্ভরযোগ্য চাষাবাদ, যেটা আপনার অন্ন বস্ত্রের সংস্থান দেয়।
তো দর্শক, খনার সেই প্রাচীন কথা আজ আধুনিক কৃষিতে সমানভাবে সত্য। অল্প পুঁজি, সঠিক যত্ন, এই দুইয়ের সমন্বয়ে কলাই হতে পারে আপনার জীবনের একমাত্র চাবিকাঠি। আপনি যদি বেকার বসে না থেকে একজন সফল উদ্যোক্তা হতে চান, তাহলে আজই শুরু করুন কলা চাষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং আপনি যদি ইতিমধ্যে কলা চাষ করে থাকেন তাহলে অবশ্যই আপনার অভিজ্ঞতাগুলো শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন, কৃষির সাথে থাকুন, আর আবাদ করলে কলাই আবাদ করুন। ধন্যবাদ সবাইকে।